দানি ওলমোর রেজিস্ট্রেশন না হলে স্পেন জাতীয় দল থেকে সরে আসার প্ল্যান পর্যন্ত করেছিলেন তার সতীর্থ Gavi, Pedri, Casado, Lamine Cubarsi কিংবা ফেরমিন লোপেজরা। এর ফলে যেই শাস্তি তারা পেতেন তা ইনজুরির দোহাই দিয়ে বাঁচার পরিকল্পনাও নাকি তারা করেছিলেন। সম্প্রতি এমনই খবর প্রকাশ করেছে স্প্যানিশ সংবাদ মাধ্যমগুলো। দানি ওলমোর রেজিস্ট্রেশন নিয়ে অনেকদিন ধরেই মামলা চলছে। আর এফ ই এফ বা Royal Spanish Football Federation Dani ওলমোকে খেলার জন্য অনুমতি দেয়নি। পরে বার্সেলোনা আদালতের দ্বারস্থ হয়েছে এবং সেখান থেকে ছয় মাসের একটা অনুমতিপত্র জোগাড় করতে পেরেছে। গতকাল দানি ওলমো ও পাও ভিক্টরকে সাময়িকভাবে রেজিস্টার হওয়ার পারমিশন দিয়েছে স্প্যানিশ ফুটবল ফেডারেশন। জাতীয় দলে যাতে কোনো প্রকার প্রভাব না পড়ে এর কারণেই এমন সিদ্ধান্ত নিয়েছে রয়্যাল স্প্যানিশ ফুটবল ফেডারেশন। এর ফলে তাদেরকে সমালোচনায়ও পড়তে হয়েছে। তবে আপাতত বার্সেলোনার হয়ে খেলতে পারবেন পাও ভিক্টর এবং দানি ওলমো। আপনি জাস্ট চিন্তা করে দেখুন, একজন টিমমেট যে কিনা তার ক্লাব সতীর্থ, জাতীয় দলের হিসাবটা ভিন্ন, ক্লাব সতীর্থকে অনুমতি না দেওয়ার কারণে জাতীয় দলকে বয়কট করার মতো চিন্তাভাবনা প্রায় ছয়জন স্প্যানিশ ফুটবলার করছিলেন। জাস্ট চিন্তা করে দেখুন তাদের মধ্যকার বন্ডিংটা আসলে কতটা ভালো হলে তারা এমন একটা সিদ্ধান্ত নিতে পারেন। আর এই জায়গা থেকেই বার্সেলোনার দলগত বন্ডিং সবসময় প্রশংসার দাবিদার।